আমার ছেলে চাকরি করলো না, চাকরি না করে এই কাজে লাগলো, কিন্তু সত্যি আজকে মনে হয় কি যে আমি আসলেই গর্বিত যে আমার ছেলে আপনাদের মাঝে সামান্য একটু অবদান রাখতে পারছে বা আপনাদের একটু উপকার করতে পারছে, এজন্য আমি আসলেই গর্বিত।
আকাশে চাঁদ হেসে বারোটা জানায়, নব ডাক নিয়ে এলো সিয়ামের দিন। ঘরে ঘরে আমেজের নতুন ধারায় মুমিনের দিল জুড়ে বেজে ওঠে বিন, চারিদিকে ভেসে ওঠে রোজার এলান।
আসসালামু আলাইকুম। আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকের এই ইফতারির খাবার সামগ্রী নেওয়ার জন্য আসছেন, আপনাদেরকে খুব বেশি সময় অপেক্ষা করাবো না। খুব দ্রুতই আমরা আপনাদের হাতে ইফতারি সামগ্রী বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। যাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে প্রত্যেকেরই নাম আমাদের কাছে লিস্ট করা আছে, নাম অনুযায়ী ডাকা হবে। মহিলাদের নামের পাশে স্বামীর নাম অথবা বাবার নাম বলা থাকবে।
আলহামদুলিল্লাহ, এবার Green Production তাদের নিজস্ব উদ্যোগে তাদের বিভিন্ন দাতাদের কাছ থেকে প্রাপ্ত অর্থ দিয়ে আজকের এই ইফতারি বিতরণ অনুষ্ঠান করতে যাচ্ছে। আপনারা দোয়া করবেন। আজকে হয়তো স্বল্প পরিসরে হবে, এবছরে প্রথম ইফতারি দেওয়ার শুরু হলো। আশা করি ভবিষ্যতে আরো বেশি পরিসরে বা ব্যাপক পরিসরে দেওয়া সম্ভব হবে। আপনারা সবাই দোয়া করবেন। আমি নাম ডাকতে থাকি, আপনারা আসবেন। যদি অসুবিধা হয় আমি দুইবার করে বলবো। আমি প্রথমে ডাকবো হাসনা বেগম, রিমি, স্বামী মিজানুর রহমান, তারপরে রেহানা, তারপরে রিকা, তারপরে রেহানা, মলিনা, মুন্নি খাতুন। সেকেন্ড।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা এই স্কুল মাঠে উপস্থিত রয়েছেন, আমরা কয়েকদিনের দীর্ঘ পরিশ্রমের ফলে আপনাদের নামগুলো আমরা সংগ্রহ করেছি এবং বিভিন্ন গ্রাম থেকে আমরা সার্ভে করে যারা পাওয়ার উপযুক্ত ঠিক তাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই কাজে দেশ এবং প্রবাসের অনেকেই সহযোগিতা করেছেন, যাদের নামগুলো আমি ভিডিও শেষে বলে দিব। আপনারা শুধু দোয়া করবেন, আপনাদের এই যে আজকে উপহার সামগ্রীগুলো পাচ্ছেন ইফতারি করার জন্য যাতে আপনাদের একটু আরামদায়ক হয়। ইফতারির সময় অনেকে এখানে উপস্থিত আছেন যারা শুধু পানি খেয়ে ইফতারি করেন, ঠিক না? এমন অনেকে আছেন যে শুধু পানি খেয়ে ভাত খান, একটা খেজুরের ব্যবস্থা হয় না, ভালো একটু ইফতারির ব্যবস্থা হয় না। তা আপনাদের সেই বিষয়গুলো মাথায় রেখে আমরা যে আইটেমগুলো এখানে দিচ্ছি, আমি একটু দেখাবো এখনই যে কি কি আইটেম আমরা দিচ্ছি। আশা করি একটা ছোট পরিবারের জন্য এই ইফতারিটা আপনাদের খুবই ভালো হবে। প্রতি বছরে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করে থাকি, এবারও দিচ্ছি। সামনে ইনশাল্লাহ আবার ঈদের যে উপহার সামগ্রীগুলো দেওয়া হবে ওইটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং বড় পরিসরে দেওয়ার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন। আমাদের সাথে অনেক প্রবাসী ভাই বোন যুক্ত এবং দেশের অনেকে যুক্ত, সবার দানকে আল্লাহ যেন কবুল করেন। সবাই দোয়া করবেন, ঠিক আছে? এ পর্যায়ে আমাদের গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গদের কিছু কথা আপনারা শুনবেন সংক্ষিপ্ত আকারে। আজকের এই যে একটা প্রোগ্রাম করা হচ্ছে তাদের কি মতামত এবং আমরা কিভাবে এটাকে আরো সুন্দর করতে পারি। প্রথমে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আব্দুল সাবির, সহকারী মহাব্যবস্থাপক, গ্রামীণ ব্যাংক।
আমি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আমাদের পরিবারের কোনো না কোনো কারণে দারিদ্র অবস্থায় পতিত হয়েছে, হয়তো অসুস্থতা জনিত কারণে, পঙ্গুত্বের কারণে, চিকিৎসা সেবা ঠিক মতো দিতে না পারার কারণে আমরা দারিদ্রতার ভিতরে পড়ে গেছে, যার জন্য আমরা ঠিক মতো ভালো মতো আমরা ইফতারের আয়োজন করতে পারি না। অনেক সময় সামান্য আমরা একটু পানি খেয়ে এক মুহূর্তে এক, এক চিলতে পরিমাণ চাল খেয়ে আমরা ইফতারি করি। এটা আমার ছোটবেলায় দেখা অভিজ্ঞতা, অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমি মনে করি যে আমরা যা করতে পারিনি আমাদেরই উত্তরসূরি হিসাবে আজ আমাদেরই গ্রামের একজন কৃতি সন্তান আপনাদের সাহায্যে এগিয়ে এসেছে। তার কাছে আমি হাজার হাজার গুণ, লক্ষ লক্ষ গুণ কৃতজ্ঞতা প্রকাশ করি যে যার বদৌলতে আজকে আপনাদের হয়তো আমরা সারা মাসের ভালো ইফতারি আপনাদেরকে প্রয়োজন মেটাতে পারবো না, কিন্তু দিন শেষে একটা খেজুর মুখে দিয়ে এক গ্লাস পানি খাবেন, এইটুকু একটু নিশ্চয়তা আমরা হয়তো দিচ্ছি। যেনারা আমার ডোনার আমাদেরকে দিয়েছেন, যার মাধ্যমে আমরা পেয়েছি, আমাদের অন্তঃস্থল থেকে দোয়া করব যেন তিনি যেন আমাদের পাশে সবসময় দাঁড়ান। এই সবুজ নামের ছেলেটা যেন আমাদের পাশে থাকে। আমাদের যে কোনো মানুষ যখন ভালো মন্দ কিছু খায় তখন আমরা চেয়ে থাকি, আমাদের যেন চেয়ে থাকতে না হয়। ওর মাধ্যমে পৃথিবীর সব জানুক যে এই ছেলেটা আমাদের জন্য প্রতি ঈদ পার্বণে বা ভালো কোনো অনুষ্ঠানের সময় আমাদের জন্য কিছু ভালো মন্দের ব্যবস্থা করে, আমরা একবেলা খাই। এই সবুজ ছেলেটা, এই একটা ইয়াং ছেলে, জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় সে পার করতে পারতো চাকরি জীবনের থেকে, তাই না? গাড়ি করতে পারতো, গাড়িতে যাওয়া আসা করতে পারতো, অফিস করতে পারতো, কিন্তু না, সে নিজেকে আত্মমানবতার সেবায় নিজেকে নিয়োজিত করছে। আমরা দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব যেন সবুজ, এই সবুজ যেন আমাদের পাশে থাকে, সব সময় থাকে। আল্লাহ যেন তাকে সুস্থতার সাথে দীর্ঘ আয়ু দান করে। আমরা তার মঙ্গল কামনা করি এবং ডোনারদেরকে জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে আরও দান করার শক্তি এবং সামর্থ্য দান করেন, তার পরিবার পরিজনের জন্য, মৃত বাবার জন্য, মৃত ভাই বোনের জন্য, নিজের জন্য, পরিবারের পরিজনের ছেলেমেয়েদের জন্য। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনগুলো আরও সুন্দর হোক আপনাদের জন্য, এই সবুজ যেন আরও কিছু করতে পারে সেই প্রার্থনা আপনাদের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন বাঁশেরবাদা গ্রামের আরেকজন কৃতি সন্তান, অবসরপ্রাপ্ত সহকারী postmaster general K M Sharif, আমাদের খন্দকার বাড়ির ছেলে। আপনারা হয়তো সবাই চিনবেন যে পান্না নামে পরিচিত কে এম শরীফ, কামাল মোস্তফা শরীফ পান্না আপনাদের সামনে কয়েকটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওহ রহমতুল্লাহ। অত্যন্ত ভালো লাগছে আমাদের এলাকার মানুষ, আপনারা আজকে সবুজের আহ্বানে এখানে এসেছেন। আমরা এলাকাবাসী আনন্দিত, গর্বিত। যেটুকু আমরা আপনাদের দিতে পারিনি, আজকে সবুজ আপনাদের মাঝে স্বল্প পরিসরে হলেও যে অনুদান বিভিন্ন জায়গা থেকে এনে দিচ্ছে, তার জন্য সবুজকে জানাই ধন্যবাদ। এই সবুজ যেন চির সবুজ হয়ে আপনাদের পাশে থাকতে পারে। আল্লাহ পাক বলেছেন, যিনি আমার বান্দাকে ভালোবাসেন আমি তাকে ভালোবাসি। যে আপনাদের মতো আমাদের মতো এলাকাবাসীকে যারা ভালোবাসে, আল্লাহ তাকে ভালো করবেন। সবুজ শুধু শুধু আপনাদের জন্যই নয়, এলাকার বিভিন্ন প্রতিষ্ঠান, হতদরিদ্র মানুষ তাদের পাশে এসে আজকে দুহাত বাড়িয়ে দিয়েছে। যারা দান করেন বিভিন্ন জায়গা থেকে, তার কথা, তার অনুপ্রেরণায় আজকে এই দানগুলা এই স্কুল, কলেজ বিভিন্ন জায়গায় অনুদান পাচ্ছি। তার হাত আরও প্রসারিত হোক, সুদূর প্রসারিত হোক। যেনারা দান করেন, দেশে বিদেশে যেনারা আছেন, তাদের জন্য দোয়া করি, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাদের দানের হাত আরও সুপ্রশস্ত করে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওহ রহমতুল্লাহ।
অত্যন্ত আনন্দিত এই জন্যই যে আপনাদের সামনে অল্প পরিসরে হলেও আজকে এই ইফতারির কিছু পণ্য আপনাদের মাঝে Green Production তথা গ্রিন প্রোডাকশনের যে স্বত্বাধিকারী মজিবুল হক সবুজ আপনাদের মাঝে এইটুকুন তুলে দিতে পারছে বলে আমি নিজেও গর্বিত। আপনারা যারা এখানে আছেন তাদের তো মানে কষ্টের জন্য যেনারা সুদূর থেকে, বিশেষ করে যারা আপনাদের চেনে না, আপনাদের দেখিও নাই, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য প্রবাস থেকে আপনাদের মাঝে কিছু টাকা পয়সা পাঠায় সবুজের মাধ্যমে, আর সবুজ আপনাদের হাতে তুলে দেয়। কারোর হাতে হয়তো গাড়ি, কারোর হাতে বাড়ি, কারোর হাতে হয়তো খাবার, আজকে তুলে দিল ইফতারির সামগ্রী। আল্লাহ বাঁচায় রাখলে হয়তো ঈদের কেনাকাটা সামগ্রীও আপনারা পাবেন এবং সেটা আরও বড় পরিসরে আমরা আশা করছি। তো যেনারা এত কষ্ট করে তাদের কষ্টে অর্জিত অর্থ আপনাদের মাঝে পাঠাইছেন, আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি তারা যেন আরও বেশি বেশি করে আপনাদের মাঝে দিতে পারে। আমার ছেলে চাকরি করলো না, চাকরি না করে এই কাজে লাগলো, কিন্তু সত্যি আজকে মনে হয় কি যে আমি আসলেই গর্বিত যে আমার ছেলে আপনাদের মাঝে সামান্য একটু অবদান রাখতে পারছে বা আপনাদের একটু উপকার করতে পারছে, এজন্য আমি আসলেই গর্বিত। তো দোয়া করি তার এই কাজ যেন অনেক দিন যাবৎ চলতে থাকে।
তো আপনাদের এই যে কিছুক্ষণ সময় আমরা নষ্ট করলাম, এতে কি আপনারা কি রাগ হয়েছেন নাকি? না, আসলে দেখেন আপনারা এখানে দুইশোর উপরে মানুষ উপস্থিত, দুইশোটা কিন্তু মানুষ না, এক একটা পরিবার থেকে এক একজন প্রতিনিধি আপনারা আসছেন, ঠিক না? হয়তো আপনার পরিবারে আপনার স্বামী আছে, আপনার সন্তান আছে, যারা মহিলারা আসছেন তাদেরকে বলতেছি। তো দুইশো মানুষকে আমরা দিলাম না, মূলত দুইশোটা পরিবারের মুখে আমরা ইফতারি সামগ্রী দিতে পারলাম। এটা কিন্তু ছোটখাটো একটা বিষয় না, অনেক বড় একটা ব্যাপার। তো আমি সব থেকে ধন্যবাদ জানাই যারা আমাদের ডোনার, যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন। এখন আপনারা সুশৃঙ্খলভাবে লাইন বাই লাইন উঠে যাবেন, কিন্তু যাওয়ার আগে আপনাদের কাছে আমি আসবো, দু একজনের কাছ থেকে আমি একটু মন্তব্য শুনবো যে আপনারা আসলে কতটা খুশি বা পরবর্তীতে আপনারা এগুলো পেতে চান কিনা। আমি একটু কাছ থেকে দেখাই যে আমরা কি কি আইটেম দিচ্ছি। এখানে খেজুর এক কেজি, মসুরের ডাউল হচ্ছে দুই কেজি, ছোলা আছে দুই কেজি, আটা আছে হচ্ছে দুই কেজি, চিনি আছে এক কেজি, সয়াবিন তেল এক লিটার, চিড়া এক কেজি, আর হচ্ছে এই যে মুড়ি এক কেজি। তো এই যে ইফতারি সামগ্রী পেলেন, আপনি কতটা খুশি?
আমার ভাই আল্লাহ দেবে আমাদের আল্লাহ, আমি খুব খুশি ভাই। আমার তো কেউ নেই, আমার ভাই দেয়, আরো যারা দিচ্ছে তারও কাছে তারও দোয়া করি আমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি দোয়া করি।
সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
এ আল্লাহ।
আপনি কতটা খুশি একটু যদি বলতেন।
হ্যাঁ, খুশি খুশি। আমার বেটা দেশে তো আমি খুশি হব না?
আপনার তো স্বামী বেঁচে নেই, তাই না?
না, আমার স্বামীও নেই, আমার সাল পালও নেই, একটা মেয়ে আছে খালি।
দোয়া করবেন, যারা অর্থ দিয়ে সহযোগিতা করলো সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করব আল্লাহ, সবার জন্য দোয়া করবো আল্লাহ।
হ্যাঁ, আপনি কি খুশি এই খাবারগুলো পেয়ে?
হ্যাঁ,
কতটা খুশি হয়েছেন?
বহুত খুশি।
বহুত খুশি। ঠিক আছে, সামনে তো রমজান মাস, রোজা রাখবেন তো নাকি?
হুম।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে দোয়াই করি, আল্লাহ ভালোভাবে রাখুক, আল্লাহ হায়াতে দারাজ দিক, আল্লাহ খুব খুশি করি আরও ই করুক।
তুমি সবুজ।
এই ইফতারি সামগ্রীগুলো আপনারা কি প্রতি বছর পেতে চান? এরকম প্রতি বছরে যদি পান উপকার হবে?
হ্যাঁ, হবে বাবা।
জি জি।
খাইয়ে বাঁচতে পারলেই তো বড়ই ভালো। দেশে আল্লাহ যেন আরো দিয়ার তৌফিক দান করে।
যারা আমাদেরকে সহযোগিতা করেন, হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন,
হ্যাঁ, যারা সহযোগিতা করে আল্লাহ তার জন্য দোয়া করে, আল্লাহ বছর বছর যেন এটুকু আমার হ্যাঁ গরিব মানুষ আমার যেন আল্লাহ দেওয়ার তৌফিক দান করুক।
আমি যেন আপনাদের জন্য এরকম ব্যবস্থা করতে পারি, ঠিক আছে? আসলে এখানে যারা উপস্থিত, আসলে সবার মন্তব্য যদি আমি নেই, একজনও বলবে না যে কেউ অখুশি, কারণ ইফতারি করার জন্য যে উপকরণগুলো দরকার অল্প পরিসরে হলেও আমরা দিতে পারলাম। আমরা চাচ্ছি যে এই রমজানেই আমরা আরেকটা বড় ইভেন্ট করতে, যেখানে আরও আমরা কয়েকশো পরিবারকে এরকম ইফতারি দিতে পারবো, যাতে মানে আরামসে যাতে রোজাটা অন্তত করতে পারে। আর আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, সামনে আমরা ঈদের উপহার সামগ্রী দিয়ে থাকি। গতবার আমরা পাঁচশো পরিবারকে দিতে পেরেছিলাম, ইনশাল্লাহ এবারও সেরকম পর্যায়ে দেওয়ার একটা ইচ্ছা আছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আপনাদের সহযোগিতা আমাদের খুবই দরকার।
আল্লাহ,
আপনি কতটা খুশি?
আমি খুশি বেটা, আমার কেউ নাই, দশজন ছাড়া আমার বাঁচার উপায় নাই।
আপনার তো অনেক বয়স হয়ে গেছে, রোজা রাখতে পারেন এখনো?
ওই এখন লাগতে হবে এখন।
ইফতারির জন্য যে খাবারগুলো পেলেন, আশা করি ইফতারিতে কষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যাতে আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দিয়েছে, লিয়েছে এখন।
দোয়া করবেন, নামাজ কালাম পড়ে সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া কালমা তবা তাসিল সব পড়তে পারে।
হ্যাঁ, শেষের দিক থেকে আমরা একটু শুনি যে আপনি যে খাবারগুলো পেলেন খুশি না খুশি?
খুশি খুশি।
কতটা খুশি হয়েছেন?
পেট সাথে পেট তো মেজে না, খাইয়ে বাঁচতো না, খুশি দোয়া করো না।
যাক আলহামদুলিল্লাহ।
কল পাইছি দোয়া স্নান গোসল করি আর দোয়া করি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ,
কতটা খুশি হয়েছেন ইফতারি সামগ্রী পেয়ে?
খুব খুশি আমরা, খুব খুশি, খুব খুশি।
খুশি হয়েছেন?
আল্লাহ যেন বছর বছর এরম দেবায়, আমরা যেন পাই, আলহামদুলিল্লাহ।
জি ইনশাল্লাহ।
চরম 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 খুশি, হ্যাঁ, খুব খুশি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দাদা কতটা খুশি হয়েছেন আপনি বলেন? খুশি তো? রোজা রাখবেন ইনশাল্লাহ তিরিশটায়। হুইল চেয়ারে আসছেন না?
হুইল চেয়ারে আছি,
পুরো রাস্তা কি এইভাবে নিয়ে আসছেন না গাড়িতে এসে নামছেন?
গাড়িতে এসে নামছি।
এই ইফতারিগুলো পাওয়াতে কতটা খুশি যদি একটু বলতেন।
বহুত খুশি হয়েছি, হ্যাঁ বহুত খুশি।
খুশি হয়েছেন? দোয়া করবেন যারা অর্থ দিয়ে সহযোগিতা করলো সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সবার নামে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করি।
হ্যাঁ, আপনি কতটা খুশি যদি একটু বলতেন।
খুব ভালো ধরেন রোজা করতে পারতাম না, এইটুক পায়ে কিন্তু আমি রোজা করার আশা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার এটা তো হ্যাঁ।
ইফতারিতে অন্তত কষ্টটা হবে না, ঠিক না? ইফতারি খাবার থাকবে আর সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, খুশি তো? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। খুশি হয়েছেন তো?
খুশি হয়েছে বেটা, খুশি হয়েছে। তুমি যতদিন বাঁচতে থাকো ততদিন তো খুশি হবে আমি।
ইনশাল্লাহ দোয়া করবেন যাতে প্রতি বছরই দিতে পারে।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, গাড়িতে যান, আপনি তো হাঁটতে কষ্ট হবে, গাড়িতে যান। হ্যাঁ
সবুজ বাদান চলে গেলাম ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দোয়া করি ভালো কাটুক রমজান।
আচ্ছা।
এখন কথা বলবো। খুশি হয়েছেন তো? আচ্ছা আলহামদুলিল্লাহ। খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ বেটা, এটা খুশি, আমি খুশি।
ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাজ করে আমার বেটা বাইসে থাকলো আর খাটি আল্লাহ এরমই যেন আমার বেটাকে দিতে দেয়।
প্রতি বছরের জন্য দিতে পারি, সামনে ঈদে আবার দেবো ইনশাল্লাহ ঈদে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে, আল্লাহ ভরসা। দোয়া করেন ঈদে আবার জন্য দিতে পারে। আপনি সর্বশেষ পাইছেন তো না?
আল্লাহ পাইবা,
আপনার জন্য খারাপ লাগতেছিল, যাক পাইছেন খুশি। ঈদে আবার ইনশাল্লাহ দেবো, দোয়া করেন।
আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক, ভালো থাকো দাদা।
ঠিক আছে, পাইছেন না? ঠিক আছে, দোয়া করেন। সবাই পাইছেন তো?
খুশি হয়েছি।
তাও
আমি এসে নাজমা ঘর দিছিলাম, সে নাজমা আমি দেখতে পারিনি পাইছি।
ও পাইছেন তো? ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, সাবধানে যান, এই যে পড়ে যাবেন তো যেভাবে বসছেন।
দোয়া করে আল্লাহ বেটা কাজ।
জি জি, ঠিক আছে, সাবধানে সাবধানে যান।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা দুইশো পনেরোটি পরিবারের মাঝে ইফতারি সামগ্রী বিতরণ করতে পারলাম। আজকের এই মহৎ কাজটিতে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তাদের নামগুলো আমি বলছি। লিমা আপু আমেরিকা থেকে দশ হাজার টাকা দিয়েছেন। আমেরিকার ব্রকলিন থেকে আমাদের একজন আপা বিশ হাজার টাকা দিয়েছেন। মৌসুমী আন্টি আমেরিকার নিউ ইয়র্ক থেকে বারো হাজার দুইশো চল্লিশ টাকা দিয়েছেন। জুমা আপু আমেরিকা থেকে বিশ হাজার টাকা দিয়েছেন। সুলতানা আপু আমেরিকা থেকে বারো হাজার দুইশো টাকা দিয়েছেন। আমেরিকার ফ্লোরিডা থেকে একজন বোন তিরিশ হাজার টাকা দিয়েছেন। আহমিদা খানম আন্টি লন্ডন থেকে দশ হাজার টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন তিরিশ হাজার টাকা দিয়েছেন। নিউ ইয়র্ক থেকে আমাদের একজন ভাই তিরিশ হাজার একশো সাত টাকা দিয়েছেন। কানাডার টরন্টো থেকে সাইফুদ্দিন ভাই বত্রিশ হাজার টাকা দিয়েছেন। নিউ ইয়র্ক থেকে ফাতেমা রাম্মু চল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়েছেন। এই সকলের টাকা একত্রিত করে টাকা সংগ্রহ করেছিলাম মোট দুই লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো সাতানব্বই টাকা। খরচ হয়েছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। বাকি টাকা আমাদের গ্রিন প্রোডাকশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আপনাদের সকলের সহযোগিতায় অনেকগুলো পরিবার নিশ্চিন্তে ইফতারি করতে পারবে। এরকম মহৎ কাজে আপনারা এগিয়ে আসবেন, এরকমটাই আমার প্রত্যাশা। সামনে আরও বড় পরিসরে আমরা অনেক মানুষকে ইফতারি সামগ্রী বিতরণ করতে চাই। রমজানের শেষের দিকে আমরা ঈদ উপহার বিতরণ করে থাকি। গত বছর আমরা পাঁচশোরও অধিক পরিবারকে দিতে পেরেছিলাম ঈদের উপহার সামগ্রী, যেখানে খাবার এবং নগদ অর্থ ছিল। অনেক মানুষ হাসি খুশিতে ঈদ উদযাপন করতে পেরেছে। আপনাদের সকলের সহযোগিতায় আমরা এবারও অনেক বড় পরিসরে এই প্রোগ্রামটি করতে চাই। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের এই প্রোগ্রামে যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন সবার জন্য দোয়া করে আল্লাহ আপনাদের এই দানকে কবুল করুন এবং পরবর্তীতে আরও বেশি বেশি যেন আমাদের সাথে যুক্ত হয়ে ভালো কাজ করতে পারেন, এটাই দোয়া করব। সবাই ভালো থাকুন, ভালো কাজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। মাহে রমাদান এলো, মাহে রমাদান, মাহে রমাদান এলো, মাহে রমাদান।